প্লাস্টিক বর্জন করার দাবি নিয়ে নরসিংহ বিদ্যাপীঠের ছাত্রছাত্রীরা মিছিলে সামিল। প্লাস্টিক বর্জন দিবসকে সামনে রেখে বৃহস্পতিবার শিলিগুড়ি মহকুমা শিব মন্দিরে অবস্থিত নরসিংহ বিদ্যাপীঠের ছাত্রছাত্রীরা একটি সচেতনতামূলক মিছিল বের করে। স্কুলের ওয়াইল্ড অর্কিড ক্লাবের সদস্যরা তাতে সামিল হয়। স্কুলের শিক্ষকেরাও তাতে অংশ নেন। সকলের হাতে ছিল প্লাস্টিক বর্জনের প্ল্যাকার্ড এবং পরিবেশ রক্ষা করার আবেদন। প্লাস্টিক ব্যবহারের মাধ্যমে আমরা পৃথিবীকে যেভাবে ধ্বংসের দিকে ঠেলে নিয়ে যাচ্ছি সেই বিষয়ে স্কুলের ছাত্রছাত্রীরা সকলকে সচেতন করেন। মিছিলটি শিব মন্দির ও তার আশেপাশের বিভিন্ন পথ পরিক্রমা করে। শিব মন্দির থেকে পিন্টু ভৌমিকের প্রতিবেদন।
আজ নরসিংহ বিদ্যাপীঠ থেকে পরিবেশ বাঁচানোর লক্ষ্যেই প্লাস্টিক ক্যারিব্যাগ বর্জন এবং প্লাস্টিকের যে ন্যূনতম জিনিসগুলো আছে, সে ক্যারিব্যাগ বা ছোটো ছোটো প্যাকেট যেগুলো আমরা ব্যবহার করি প্রতিনিয়ত, সেগুলো বর্জনের জন্যেই আজ একটা ছোট্ট র্যালির আয়োজন নরসিংহ বিদ্যাপীঠের ছাত্রছাত্রীরা করলেন, সমাজে একটা বার্তা দেওয়ার জন্যে যে এগুলো আমরা যদি প্লাস্টিকটাকে বর্জন করি তাহলে আগামী দিনের পৃথিবী সুস্থ সুন্দর পৃথিবী তৈরি হবে। স্কুল থেকে যে এই র্যালিটা তৈরি করা হলো বা র্যালিটা আজকে স্কুলের বাচ্চাদের যে নিয়ে হলো, এই র্যালিটার উদ্দেশ্যটা কি, যদি এই উদ্দেশ্য সম্পর্কে বলেন। প্রথমে আপনার একটু পরিচয় জানাবেন।
আমি আশিস কুমার রায়, শ্রী নরসিংহ বিদ্যাপীঠের শিক্ষক। আমি দু হাজার পঁচিশে রাষ্ট্র ন্যাশনাল অ্যাওয়ার্ডি টিচার এবং দু হাজার একুশে শিক্ষারত্ন পুরস্কারপ্রাপ্ত শিক্ষক। তো আজকে মানুষের দৈনন্দিন জীবনযাত্রায় মানুষ অজান্তে যে প্লাস্টিকের যথেচ্ছভাবে ব্যবহার করেছে, যা জল মাটিকে ব্যাপকভাবে দূষণ করছে এবং আমাদের বাস্তুতন্ত্রের এবং আমাদের পরিবেশের ভারসাম্যকে ব্যাপকভাবে বিঘ্নিত করছে, তারই বিরুদ্ধে আমরা ছাত্রছাত্রীদের নিয়ে বিদ্যালয়ের পক্ষ থেকে সোচ্চার হয়েছি মানুষকে সচেতন করার জন্য যে আর নয় প্লাস্টিক, অর্থাৎ আমাদের প্লাস্টিককে বর্জন করতেই হবে। This is the high time for us. So এই আওয়াজটা আমরা তুলছি মানুষের মধ্যে সচেতনতা গড়ে তোলার জন্য।
ধন্যবাদ স্যার।
ধন্যবাদ।
কি সকালে হয়েছে?
শ্রী নরসিংহ বিদ্যাপীঠের দ্বাদশ শ্রেণীর প্রাথমিক ছাত্র। আসলে বর্তমান পরিবেশে না মানুষ বড়ই অবুঝ। হাজারবার বোঝানো হয় যে প্লাস্টিক কম ফেলবেন বা প্লাস্টিক কম ব্যবহার করবেন, কিন্তু তারা বড়ই অবুঝ, বোঝে না। তাই শুরুটা আমাদের ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকে দিয়েই শুরু করা উচিত। তাই ভিতটা যখন মজবুত হবে তখন থেকেই তো মানুষ বুঝে উঠবে। তাই আজকে আমাদের স্কুলেরই একটা ছোট্ট কর্মসূচি যে প্লাস্টিক দূষণ রোধ। আমরা ছোটবেলা থেকেই বাচ্চাদের শেখাবো যে তোমরা প্লাস্টিক কম ব্যবহার করবে এবং প্লাস্টিক যে পরিমাণ বর্তমান পরিবেশে ক্ষতি করছে সেই ক্ষতিটা যেন আর পরিবেশে না হয়। তাই জন্যই আজকে আমাদের এই ছোট্ট কর্মসূচি, ছোট্ট র্যালির মাধ্যমে রাস্তায় মানুষদেরও একটু সচেতন করা যে আপনারা প্লাস্টিকটা কম ব্যবহার করুন, তাহলে ভবিষ্যতে হয়তো এই পৃথিবীটা বেঁচে যাবে। Thank you.
ধন্যবাদ। যে আজকে তোমরা যে এই যে র্যালিতে সামিল হয়েছো, এই র্যালিতে তোমরা কেন গেলে এবং তোমাদের কাছে কেমন লাগলো?
আজকে আমরা গেলাম কারণ এই যে আমাদের মানে পৃথিবীতে এত প্লাস্টিক ব্যবহার করার ফলে আমাদের পরিবেশের ক্ষতি হচ্ছে, আমাদেরও ক্ষতি হচ্ছে, যার ফলে আমরা হ্যাঁ, আর
আর প্রতিনিয়ত অনেক মানুষ গাছও কেটে দিচ্ছে। এর ফলে পরিবেশে অক্সিজেনের পরিমাণ কমে যাচ্ছে, এর ফলে আমাদেরই এক সময় ক্ষতি হচ্ছে। এই জন্য আমরা ছোটোবেলার থেকে ছোটো ছোটো করে সংস্করণ করছি, মানে গাছ লাগাচ্ছি যাতে পরিবেশে অক্সিজেনটা বজায় থাকে।
হ্যাঁ, আর
এর ফলে আমাদের পরবর্তী যে মানে পরে আরও আমরা প্রতিনিয়ত আমাদের গার্ডেন রয়েছে যেখানে আমরা গাছ লাগাই।
তাছাড়া
আর তাছাড়াও আমরা আজকে অনেক গাছ লাগানোর কর্মসূচিও রয়েছে আমাদের।
ধন্যবাদ।
আর আজকে আমরা এই র্যালিটা করেছি সবাইকে সচেতন করার জন্য, প্লাস্টিক বর্জন করার জন্য।